বিজয় দিবসের শুভেচ্ছা নেন সকলে। আমরা চার্চে রিহার্সেল শেষে নিত্যদিনের মতো বাইরে চলে গেলাম আজকেও কাজে, কারণ প্রভু যিশু জন্মদিন, এই উপলক্ষে আমাদের যে ড্রেস আপ কেনাকাটা আছে সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ত। আর এটা ডিসির অফিসের লাইটিং দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপরে রাস্তার ওই পাশ দিয়ে এই যে পৌরসভার সামনে দিয়ে, সদর হাসপাতালের সামনে দিয়ে আমরা যাচ্ছি। এখন বাইরের এই যে এইগুলো বিজয় দিবসের লাইটিং আর ঘরে ক্রিসমাসের লাইটিং সব মিলিয়ে আমরা কিন্তু ভালোই আছি। তারপরে বাইরের সব কাজ শেষ করে ঘরে গেলাম। দেখেন বাড়িতে এসে দেখলাম কীর্তন হচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, থামো থামো।
গাইস, আমি বাড়িতে ঢুকতে ঢুকতে দেখছি কীর্তন হচ্ছে।
তো বন্ধুরা, কীর্তন দেখতে দেখতে চলে আসলাম। আসলে তখন হয়েছে কি, অনেকটাই ভিডিও করতে চেয়েছিলাম আমি, কিন্তু রিক্সাওয়ালাকে আমি বলছি কি, তুমি পায়ে হেঁটে আস্তে আস্তে যাও, আমি ভিডিও করব। ও করছে নাকি রিক্সাটা রাইখা আস্তে আস্তে পায়ে হেঁটে চলে গেল। তুমি রিক্সা চালায় চালায় যাও, তখন ও মানে পায়ে হাইটা রিক্সাটা নিয়ে যাও। তখন ও আবার চালানোর মতো ভঙ্গি করছে। আমি বলছি তাহলে তো কাঁপবে, তুমি রিক্সাটা ধরে ধরে হাঁটো। এইবার ও ধরে ধরে একটু সময় হাঁটলো, হাঁটার পরে পারলে কীর্তনের ভিতরে ঢুকে যায়। কোন শেষে আমি বলছি ভিতরে যাও না, করো কি, এই হলো গিয়া ব্যাপার। তার জন্য আপনাদের সম্পূর্ণ কীর্তনটা দেখাতে পারি না, তো মাঝে মাঝে কীর্তন আসবে, আশা করি আবারও দেখতে পাবেন। আর কোথায় যাও, পিছাও পিছাও।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা এত খারাপ, দেখেন মুখ টুক দেখে তো বুঝতে পারছেন মনে হয়। তো আমি বাজারে গিয়েছিলাম অগ্নিকে নিয়ে, কম্পিটিশনে গান শেখাতে গিয়েছিলাম। তারপরে ফেরার পথে আর রান্না করার সাহস পেলাম না, আমি কিনে নিয়ে এসে খাবার খেয়েছি। আজকে জল ধরলে জ্বর আসবে। আমার এদিকে 3-4টা প্রোগ্রাম শিডিউল, আগামী পরশু দিন একটা প্রোগ্রাম প্রাক বড়দিন, তারপরে চার্চের 24, 25, 1, এগুলো তো আছেই, দেখতে পাবেন আপনারা। তো দেখেন আজকে কিভাবে কি কিনে খেলাম।
ছাড়াছাড়ি হয়ে গেছে। প্রস্তুতি চলছে গাইস সাজানোর, এগুলো আপনাদের একদিন দেখাবো। প্রতিদিন রিহার্সালে আসি, এবার আর ভালো ভিডিও করতে পারতেছি না। বাড়ির পরিবেশ একদিক দিয়ে ভালো, বাড়ির পরিবেশ না দেখাই, বাইরের পরিবেশ দেখাই তো ভালো।
রং ঠং করতেছে।
দেখেন নতুন সাজে সাজ, এই যে এটা কম্পিউটারের সামনে দিয়ে, আর ওই পাশে সাদা। হাইটা হাইটা ভিডিও করবো পরে একদিন।
আসলে এখন করলে এই যে খাবার, আর দেখেন এই যে মা অসুস্থ দেখে দেখেন মা মরা মুরগির মতন ঝিমাচ্ছে পাশে বসে।
মাথার থেকে পা পর্যন্ত ব্যথা।
মা এত দায়িত্ব পড়ে গিয়েছে যে মা এখন মানে একটু যদি পানি ঠানি ধরে ঠান্ডা লাগলেই বিপদ। আর অনেকখানি ঠান্ডা লাগে গেছে না? ঠান্ডা লাগে গেছে না অনেকখানি?
কিছুটা কিছুটা কিছুটা
আজকে যদি জল না ধরি, আজকে যদি জল না ধরি দুই বেলা, তাহলে মোটামুটি সেফ জোনে থাকবো।
গলা কটকট করতেছে।
কিন্তু যদি জল আজকে ধরতাম, আলু ভর্তা ডালও যদি করতে যাই, ও ডাল আমাদের তো সকালে রান্না আছে।
খিচুড়ি দিয়ে ডাল খায় নাকি?
না না বলতেছি যে ডাল
হুম,
টমেটো টমেটো
আছে, আলু ভর্তা টমেটো কিছু দিয়ে করলেও, ও টমেটো তরকারিও আমার রান্না আছে। তারপরে আমি এখন জল ধরলেই আমার খবর আছে একদম।
জল ধরলেই খবর আছে, ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে, এটা মার জন্য। কই চামচ কই? মাকে দিয়ে দাও। মা নাও, দাও বাবা, মারে
কি খাওয়া দিতে হবে?
বাইচে থাকো।
খাওয়াই দিতে হবে।
আমার ছেলের হাতে এরকম সুন্দর যত্ন পাবো এ ধারণাও করি নাই। বাইচে থাকো, অনেক বড় হও। মার এত যত্ন নেওয়ার জন্য, আর বর যে আমারে বলছে খাওয়া দিতে হবে, এর জন্য তাকেও ধন্যবাদ, কৃতার্থ হইলাম। না এই যে একটু, এই যে ছোট ছোট একটু যত্ন, এইটাই, আর কিছু দরকার নাই।
না, খাইয়ে দিয়ে ওষুধ খেয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ, খাওয়ার পর একটু ওষুধ দেবা। তুমি খাও বাবা, তুমি খাও। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মানে আগেকার দিনের মানুষরা বলতো কি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, মানে ঢেকিকে পাড়াবে। যেই বাড়িতে ঢেকি পাড়ানোর কেউ নেই সেই বাড়িতে ঢেকি রাখে না মানুষ। তো ঢেকির কাজই হচ্ছে ওর ধান ভাঙানো, আর ধান যদি না ভাঙায় তাহলে ঢেকি রাইখা তো কোনো লাভ নাই। তো আমাদের মহিলাদের অবস্থা হচ্ছে এই, যতই শরীর খারাপ হোক কাজ কাজই। তো তারপরেও আমি ওই বেলা রান্না না করে যে কিনে খেয়েছি, ফ্রিজে আমার যথেষ্ট পরিমাণে খাবার ছিল খাবারের জন্য, তারপর আমি কিনে খেয়েছি এই জন্যই যে এখন আপনাদের কাছ থেকে আমি বিদায়টা নিয়ে দেখেন আমি বাইরে পরা ড্রেস পরে মোটামুটি রেডি আছি। আজকে যেহেতু স্নান করি নাই, জ্বর জ্বর ভাব, আমি এখন রিহার্সেলে চলে যাব। সবাই আমাকে ফোন দিয়ে বলছে যে দিদি আজকে একটা ধন্যবাদের সভা আছে, আজকে রিহার্সেল হবে না। আমি বলছি না, আজকে রিহার্সেল দিতেই হবে, সভার পরে আমরা 1 ঘন্টা করব রাত 9টা পর্যন্ত, তারপর রিহার্সেল দেবই। কারণ আমাদের রিহার্সেল ভালো মতো করতে পারছি না, সবাই এত ব্যস্ত, এত কাজ নিয়ে ব্যস্ত, যার জন্য মানে সবাই সময় দিতে পারছে না। তো সবাই মোটামুটি রাজি হয়েছে, বলছে ঠিক আছে আপনি যদি কষ্ট করতে রাজি থাকেন আমরাও রাজি আছি। তো কিছুটা হলেও আমি আজকে যে ধন্যবাদের সভায় যাচ্ছি হচ্ছে কালকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।